আগামী তেরোই সেপ্টেম্বর তথা শুক্রবার শিলচরের পাঁচ জায়গা থেকে বাংলাদেশে চলে আসা হিন্দুদের উপর অত্যাচার, মন্দির ভাঙচুরের বিরুদ্ধে মিছিল করে অফিসপাড়ার শহীদ ক্ষুদিরাম বসুর পাদদেশে জমায়েত হয়ে হিন্দু সমন্বয় মঞ্চে উপস্থিত হবেন এবং পরবর্তী সময়ে জেলাশাসকের মাধ্যমে ভারতের প্রধানমন্ত্রী ও আসামের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এক স্মারকলিপি প্রদান করা হবে বলে সাংবাদিক সম্মেলনে জানান মণিভূষণ চৌধুরী, স্বপন শুক্লবৈদ্য, নারায়ণ চৌধুরী, মনীন্দ্র কুমার দাস, সুকান্ত রায়, সমীরণ রায়, অবিনাশ যোগজ্যোতি দাস, আশিস চক্রবর্তী প্রমুখেরা। এদিনের প্রতিবাদী কার্যসূচিতে প্রায় পাঁচ হাজার পুরুষ ও মহিলারা যোগদান করবে বলে জানান তারা।
হিন্দু সংগঠন মিলে হিন্দু সমন্বয় মঞ্চ নামে একটি সংগঠন তৈরি করা হয়েছে। প্রায় প্রতিটি হিন্দু সংগঠন এবং অনেক মঠ মন্দিরের যারা গুরুস্থানীয়রা আছেন, বিভিন্ন সমাজের যারা আছেন, তারা জড়িত আছেন এই হিন্দু সমন্বয় মঞ্চে। আগামী শুক্রবার তেরো তারিখ শিলচরে এক বিরাট প্রতিবাদী কর্মসূচি পালন করা হবে। এ উপলক্ষে শিলচরের পাঁচটি স্থান থেকে, বিশেষ করে তারাপুর, আশ্রম রোড, মালুগ্রাম, রংপুর এবং কালীবাড়িচর লিঙ্ক রোড, এই কনকপুর ইত্যাদি অঞ্চল সব মিলিয়ে আরেকটি স্থান থেকে, পাঁচটি স্থান থেকে মিছিল নির্ধারিত সময় বের হয়ে এগারোটার সময় শহীদ ক্ষুদিরাম মর্মর মূর্তির পাদদেশে এসে জমায়েত হবে। সেখানে এক প্রতিবাদী কর্মসূচি পালন করা হবে।
ছাত্ররা যে তাণ্ডব কার্য চালিয়ে যাচ্ছে তার টার্গেট হচ্ছে হিন্দু সম্প্রদায়। অথচ এই সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা তারা অত্যন্ত শান্তিপ্রিয়, তারা সাতেও নাই পাঁচেও নাই। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে হিন্দু সম্প্রদায়কে টার্গেট করা হয়েছে। তো আপনারা সবাই জানেন যে এখানে বিশেষ করে কিছু শিক্ষক সমাজের যারা অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষক, শিক্ষিকা, তারা প্রত্যেকে জোর করে রেজিগনেশন করা দিচ্ছে। তো আপনারা হয়তো অনেকে জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন অধ্যাপিকা, উনি প্রথমে রেজিগনেশন দিতে চাননি, শেষ পর্যন্ত কতিপয় কট্টর মৌলবাদীরা ওনারা একত্রিত হয়ে ওনার বাড়িতে হামলা চালান এবং শারীরিকভাবে ওনাকে নিগৃহীত করেন। তারপর মৌলবাদীর তরফ থেকে বিভিন্নভাবে ভয় ভীতি প্রদর্শন করার ফলে উনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন।